আজ আমি চলে গেছিলাম আমাদের পুকুর পাড়ে। আজ একটা আমাদের বাগানের ট্যুর দেবো এরকম চিন্তাভাবনা করেছিলাম, কিন্তু সেই চিন্তাভাবনায় আমার জলই পড়ে গেল। কারণ আমি আজকে এই পুকুর পাড়ে গিয়েছিলাম তার একটাই কারণ যে আপনাদেরকে আমি একটু সূর্যাস্তটা দেখাবো। এত সুন্দর লাগে সূর্যাস্তটা দেখতে। তো যাই হোক, সূর্যাস্ত হতে এখনও অনেকটা বাকি আছে, কিন্তু আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, আকাশটা এত সুন্দর দেখতে লাগছিল। তো চলুন আকাশটা দেখুন। এরপরে আমার চোখ গেল আমাদের পাশেই সজনে গাছে, সেখানে এক দল হনুমান এসেছে এবং তার মধ্যে একটি খুবই উৎপাত করছে। তো তার উৎপাত চলুন আমিও দেখি আর আপনারাও দেখুন। তো এরপর হয়ে গেল সন্ধে, মা করছিল চালের রুটি। এখানে এই চালের রুটিটা প্রায় আমাদের বাড়িতে হয়, কিন্তু আমার বিয়ের পর সেকেন্ড টাইম হলো। তো যাই হোক, আমি আজকে নিজে মানে বেলে নিজে তাওয়াতে ফেলে সমস্তটাই করছি। তো এটা আমার ফার্স্ট টাইম করা। তো চলুন আমি চালের রুটি বানাতে থাকি আর আপনারা ভিডিওটা দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে থাকুন। তো দেখা হবে অন্য একটা নতুন ভিডিওতে। টাটা।